সিউড়ির হাটজন বাজারে দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করলেন জেলা শাসক বিধান রায়। টাকা নেওয়ার অভিযোগ থাকলে খতিয়ে দেখার নির্দেশ জেলা শাসকের। পাশাপাশি জেলা শাসক জানিয়েছে, সামাজিক সুরক্ষা প্রদান এবং লক্ষ্মীর ভান্ডারের ভিড় সব থেকে বেশি দুয়ারে সরকার ক্যাম্পে। যে সমস্ত মানুষ এখানে আসছেন সরকারি সুবিধা নিতে, তাদের ফর্ম ঠিকঠাকভাবে ফিল আপ করা হচ্ছে কিনা, সরকারি আধিকারিকরা ঠিকঠাকভাবে কাজ করছেন কিনা খতিয়ে দেখছেন তিনি।
হরনাথ মণ্ডল প্রাথমিক আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে এসেছিলাম। এখানে আমাদের সিউড়ি মিউনিসিপ্যালিটির তিনটি ওয়ার্ডের আজকে এখানে ছিল, দুয়ারে সরকারের ক্যাম্প ছিল, সেটা ভিজিট করতে এসেছি। আরও কয়েকটি জায়গায় যাব। দেখলাম ঘুরে ঘুরে রেজিস্ট্রেশন ঠিক মতো হচ্ছে কি না, সব ফর্ম কীভাবে পাওয়া গেছে, দু একটি ফর্ম হাতে নিয়ে দেখলাম যথাযথভাবে ফিল আপ করা আছে কি না, সেগুলি দেখছি। কোথাও কোনো অসুবিধা আছে কি না আমাদের এরা দেখলাম। এখানে এসে দেখলাম সেটা হচ্ছে যে মিউনিসিপ্যালিটির তরফ থেকে ফর্ম ফিল আপ করা সহায়তা করার জন্যে আর কি, ফর্ম ফিল আপের সহায়তার জন্যে আমাদের অনেক আমাদের ভলান্টিয়ার্স তারা নিজেরাও ছিলেন, তারা করছেন। মোটামুটি ভালো উৎসাহ, অনেক ভিড় আছে, নিশ্চয়ই আরও আরও মানুষজন এখানে আসবেন, ভালো চলছে।
কোন প্রকল্পের ইয়ে সবচেয়ে বেশি রয়েছে?
এখনও তো বা মানে আমাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা এইটা, তারপরে এক নম্বরে এইটা বললাম বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা আমাদের লেবার ডিপার্টমেন্টের আওতায়, তারপর হচ্ছে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে ওল্ড এজ পেনশন, এগুলি বেশি হচ্ছে।
স্যার, ফর্ম ফিল আপের যে আহ, কিছু জায়গায় টাকা নেওয়া হচ্ছিল এরকম একটা অভিযোগ উঠছিল।
কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই।
ষোলো নম্বর ওয়ার্ডের রবীন্দ্র সদনে এরকম একজন টাকা নিতে দেখা গেছিল ফর্ম ফিল আপের সময়, এই আহ, কিছুদিন আগে,
কতদিন আগে? কালকে তো বন্ধই ছিল।
পরশু দিন।
হ্যাঁ, সে আপনাদের কাছে আমি শুনলাম, সেটা নিশ্চয়ই দেখা হবে। আমার পাশে আমার মহকুমা শাসক আছে, মহকুমা শাসক আপনাদের সামনে নির্দেশ দিচ্ছি, এটা তদন্ত করে আমাকে আজকের মধ্যেই রিপোর্ট দিতে হবে। ঠিক আছে।